আপনি আমার অথরিটি, আপনি আমার অথরিটি, ক্লাসে ডিস্টার্ব দিচ্ছেন কেন?
কিসের ক্লাসে?
পাবনা
জেলার আটমুল ইউনিয়নের পুটকুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রী উপস্থিত না থাকার কারণে অভিযোগ সংবাদ সংরক্ষণে যান বিজয় টিভির সাংবাদিক নাইমুল হাসান।
আমি অথরিটি, আমার অনুমতি লাগবে আপনার। আমার অনুমতি লাগবে।
কিন্তু তখনই আচমকা সাংবাদিকের সঙ্গে অসহ্যমূলক আচরণ করেন বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম। স্থানীয়রা জানান, শিক্ষক সাংবাদিককে কথা বলতে বাধা দেন, এমনকি হাতাহাতিও জড়িয়ে পড়েন। ঘটনাটি দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এলাকায় ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। অনেকে প্রশ্ন তুলছেন, একজন শিক্ষক যিনি নৈতিকতা ও শিক্ষাচারের পাঠ দেন, তিনি নিজে যদি এমন আচরণ করেন তাহলে ছাত্ররা কি শিখবে? এদিকে শিক্ষক শহীদুল ইসলাম ঘটনার ব্যাপারে মুখ খুলতে অনিচ্ছুক বলে জানা গেছে। তবে স্থানীয়দের দাবি, বিষয়টি তদন্ত করে শিক্ষকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হোক বলে জানা গেছে।
মানা করছি তোকে। দেখো ওই ঘরে।
মাদ্রাসা পড়ো বাবা,
মাদ্রাসাতে এসে আসলেন কেমন?
তুমি মাদ্রাসায় পড়ো না?
কোন কওমি মাদ্রাসায়?
atiq Ahmed, CNT Bangla.